শিলাবৃষ্টিতে বোরো ধান চাষে ক্ষয়ক্ষতির জন্য শস্য বিমার ক্ষতিপূরণ এসেছে, তবে সেই ক্ষতিপূরণ পাননি উপযুক্ত চাষিরা। চাষের শস্য বিমার আবেদন করার পরেও পোর্টালে নানা রকম তথ্য ভুল করে আপলোড করা হয়েছে। এরকম অভিযোগে বৃহস্পতিবার দাঁতন ২ নম্বর ব্লকের কৃষি দপ্তরে বিক্ষোভ দেখালেন চাষিরা। এদিন জেনকাপুর গ্রাম পঞ্চায়েত এলাকার চাষিদের বিক্ষোভে তুলকালাম পরিস্থিতি কৃষি দপ্তরের অফিস চত্বরে। চাষিদের অভিযোগ, উপযুক্ত ক্ষতিগ্রস্ত চাষির অ্যাকাউন্টে ক্ষতিপূরণের টাকা ঢোকেনি, শস্য বিমার পোর্টালে রয়েছে বিস্তর ভুল। উল্লেখ্য, গত ২৭শে মার্চ শিলাবৃষ্টিতে দাঁতন ব্লকের চাষিদের বোরো ধান চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। ঘটনার পর বিধায়ক বিক্রম চন্দ্র প্রধান বারবার এলাকা পরিদর্শন করেন, বলেন বাংলার শস্য বিমার আওতায় চাষিদের ক্ষতিপূরণ দেওয়া হবে। সেই মতো চাষিদের ক্ষতিপূরণ এসেছে, তবে টাকা আসতেই এহেন পরিস্থিতি দাঁতন জুড়ে।
যেমন আমার ব্যক্তিগত সমস্যা হচ্ছে, আমি জমা দিয়েছিলাম, তার রিসিপ্টও আছে আমার কাছে। তারপরে দেখা গেল যে পোর্টালে আমি দিয়েছি 3 একর 72, আমার পোর্টালে দেখা গেল যে আমার জিএল নাম্বারও ভুল, পরিমাণও ভুল। তারপরে তখন অ্যাকাউন্ট নাম্বার ঠিক ছিল। আবার গত 29 তারিখে দেখালো যে সেই যে পরিমাণ ছিল সেই পরিমাণ ভুল, মানে সেই পরিমাণটা আরও কমেছে, আবার জেল নাম্বার চেঞ্জ হয়ে গেছে, সেই জেলে কম্পেনসেশন পাবে না, প্লাস অ্যাকাউন্ট নাম্বারও ভুল,
আপনার টাকা ঢুকেছে?
টাকা ঢোকেনি।
কত বিঘা জমিন আপনার?
আমার 3 একর 72 ডিসিমিল।
আপনার এখন কি চাইছেন?
আমরা চাইছি যে আমাদের প্রপার এন্ট্রি হোক, সমস্ত চাষিরা এর টাকা পয়সা পাক, কারণ চাষিরা রুইন্ড হয়ে গেছে অলরেডি। তারা প্রায় 5 দিন কর্মদিবস নষ্ট করে ফেললো জমা দিয়ে দিয়ে, প্লাস এগুলো জমা দিতে গেলে পোর্টালে চেক করতে গেলে খরচ আছে। চাষিরা রুইন্ড হয়ে গেছে, চাষিদের কাছে কিছু পয়সা নেই, নতুন করে চাষ করবে তারও কোনো আশা নাই। চাষটা এখন তো চাষের সময়, তারা যে ধানটুকু রুইবে সে তার কর্মদিবস নষ্ট করে আমাদের আমলারা চাইছেন এই কাজগুলোকে বানচাল করতে। তাই আমরা চাইছি এই কাজগুলো যেন সঠিকভাবে করা হয়। এবং আমলা অর্থাৎ আমাদের যিনি এডিও, উনি অ্যাকচুয়ালি মানে জেগে ঘুমাচ্ছেন আর অনেকবার আমরা বলেছি, উনি আধিকারিক হিসাবে উনার কোনো কর্তব্য নেই, উনি ওই বাজাজের উপর বলে দেন। আর বাজাজ কোম্পানিকে আমরা মেল করেছি, দিদিকে বলতে করেছি, কিন্তু কোনো রেসপন্স করেন না উনি। উনি জড়র মতো বসে আছেন একজন আধিকারিক।
আজকে কি বললেন উনি? আজকে কি বললেন উনি?
আজকে উনি কিছু বলেছেন, আমরা দেখবো এর পরে এর সমাধান হয় কিনা।
কি বললেন?
উনি বললেন যে জিপিতে গিয়ে প্রতি মৌজা ওয়াইজ আমরা এই কারেকশনগুলো করব, যাতে প্রত্যেকে টাকা পেতে পারে। আমরা নিশ্চয়ই অপেক্ষা করছি, আমরা চাই শান্তিপূর্ণভাবে কাজের সমাধান হোক, চাষিরা টাকা পাক এবং চাষিরা নতুন করে আবার সেই সবুজায়ন করুক। কিন্তু যিনি এডিও সাহেব বা বাজাজ অ্যালায়েন্স, এদের মধ্যে কিছু কোলাবোরেশন আছে, না হলে এই ধরনের ঘটনা ঘটতে পারে না। একটা দুটা নয়, একটা দুটা হয়তো অ্যাক্সিডেন্ট হতে পারে। এনারা ইচ্ছাকৃতভাবে চাষিদেরকে চিটিং করার চেষ্টা করছেন।
না, কৃষকদের ন্যায্য দাবি এটা।
এটা কৃষকদের ন্যায্য দাবি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি আমাদের যে এলাকায় ক্ষতি হচ্ছিল, তো সেই ক্ষতিগ্রস্ত এলাকায় যদি কৃষক না পেয়ে অন্য জায়গায় কৃষকরা পেয়ে যায়, তাহলে তো কৃষকরা স্বাভাবিক কারণে তিনারা বিক্ষোভ দেখাবেন, এটা তো তাদের ন্যায্য দাবি।
কি করে সম্ভব এরকম একই অ্যাকাউন্ট নাম্বার হওয়া, যাদের অ্যাকাউন্ট নাম্বার নেই?
এই বিষয় নিয়ে একাধিকভাবে আমাদের চর্চা হয়েছিল। মানে পয়সা ঢোকার আগে যখন আমরা জানতে পারি, তখন আমাদের বেশ কিছু কর্মাধ্যক্ষগণ, আমি এবং বিডিও সাহেব, এডিও সাহেব, ইনাদেরকে নিয়ে একটা যৌথ একটা আলোচনা পর্যায়ে নিয়ে যাই যে এটার বিষয়টা কি, বা আমাদের এখান থেকে এডিও অফিস থেকে তো অ্যাপ্রুভাল হয়ে এই টাকাটা নির্ধারণ হয়েছে যে আমাদের ক্ষতিটা কত হলো, কতটা পরিমাণের ক্ষতি, কতজন চাষির ক্ষতি, সেই রকম অ্যাপ্রুভালগুলো কোথা থেকে যাবে? এডিও অফিস থেকে যাবে। তারপরে না আমাদের স্টেট ওটাকে নিশ্চিত করে টাকাটা অ্যালটমেন্ট করবেন। তো সে জায়গায় আজকে আমাদের ৬,০০০ কৃষকের অ্যালটমেন্ট হয়েছে। তারপরে অ্যালটমেন্ট হওয়ার পরে আমরা যখন জানতে পারি ১৬ লক্ষ ৭৩ লাখ, ১৬ কোটি ৭৩ লাখ, হ্যাঁ ৩৮ লক্ষ এই টাকাটা অ্যালটমেন্ট হয়েছে। যখন আমরা জানতে পারি তখন আমরা সবাই কৃষকরা যারা তারাও সবাই আনন্দিত এবং আমরা যারা নেতৃত্ব আমরাও আনন্দিত যে দিদি আমাদের কথা শুনেছেন, সত্যিকারের অভিযোগ যে আমাদের ক্ষতি হয়েছিল তার সেটাকে তিনি দৃষ্টি আকর্ষণ করেছেন। পরবর্তী যখন আমরা দেখতে পাই যে অনেকের অ্যাকাউন্ট নাম্বার ভুল বা একটা নাম্বারে একাধিক টাকা ঢুকে গেছে, তখনই আমরা এটা আলোচনা পর্যায়ে নিয়ে গেছিলাম। সে তার সদুত্তর না পাওয়ার জন্য আমরা এডিও সাহেবকে অলরেডি বলেছিলাম যে আপনি আপনার যে অ্যাপ্রুভাল দিয়েছেন ওই অ্যাপ্রুভালের কপি আমাদের দেখান, এই অ্যাপ্রুভাল অরিজিনাল কোন এলাকার কৃষকদের আপনি দিয়েছেন, আদৌ আমাদের যারা ক্ষতিগ্রস্ত তাদের নামগুলো যদি ওই ভেতরে থাকে, যদি কোনো অ্যাকাউন্ট নাম্বার চেঞ্জ হয় তাহলে একটা আলাদা ব্যাপার, কিন্তু দেখা যাবে অন্য এলাকার চাষিদের আপনারা ঢুকিয়ে দিয়েছেন বা ওটা কিভাবে হলো সেটা আমরা জানতে এসেছিলাম।
আপনি আর আপনারা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে কিভাবে চাষিদের পাশে থাকবেন?
আমরা সম্পূর্ণ চাষিদের পক্ষেই আছি, আগে ছিলাম, এখনো আছি, ভবিষ্যতে থাকবো।
আপনার নাম?
আমার নাম নন্দগোপাল সাহু, আমি কৃষি কর্মাধ্যক্ষ, দাঁতন।
স্টাফরা যাবেন মৌজা ভিজিটে। আমি তো থাকবো, কালকে ডিএম স্যারের মিটিং আছে, মানে একটা ডিএম স্যারের মিটিং আছে, ডিএম স্যার একটা মিটিং, আমি আরো থাকবো তো।
আচ্ছা, আমি অ্যাটেন্ড, ঠিক আছে, শুরুটা করে 11টা থেকে মিটিং, ঠিক আছে? আপনারা সকাল থেকে শুরু করবেন, মৌজা ভিত্তিক যার যার যেটা ভুল আছে জমা নেবে বসে, ঠিক আছে, ভেরিফাই করে নেবে। এরপরে আমরা অতি সত্বর ঠিক করার জন্য, ঠিক আছে? হ্যাঁ, আমি যাচ্ছি, অঞ্চল অফিসে যাচ্ছি, অঞ্চল অফিসে যাচ্ছি আমি, ঠিক আছে, ঠিক আছে। আর ইন্স্যুরেন্সের লোকও, ইন্স্যুরেন্স কোম্পানির লোকও থাকবেন, ঠিক আছে?
কালকের এডিএ অঞ্চল অফিসে যাবে আমার ডিরেকশন অনুযায়ী, এবং সঙ্গে ইন্স্যুরেন্সের অল লোককে আমি পাঠাবো, ঠিক আছে?
ঠিক আছে, thank you. এখন আপনারা একটু যান, আমি বলছি তো আশ্বস্ত করছি, যাচ্ছি। এইটুকু তো শুনতে হবে, এইটুকু তো শুনুন আপনি। কাল থেকে আপনার আমাদের অঞ্চলে কিন্তু যাচ্ছেন 10টা থেকে উনি যাবেন না 11টা?
11টা যাবেন এবং বিডিও সাহেব নিজে যাবেন, বিডিও সাহেব যাবেন, এডিও সাহেব যাবেন, বিডিও সাহেব যাবেন। শোনো না, সেটা দেখো এন্ট্রি করতে ভুল যাতে না হয়। এডিও সাহেব, বিডিও সাহেব, এই দপ্তরে কর্মরত সব আমরা যাব। দরকার হলে যদি আপনাদের এন্ট্রি ছেলে নেই, আমরা বিএসকে থেকে আপনাকে ছেড়ে দেবো।
এন্ট্রি ছেলে আমাদের অঞ্চলে 10টা ছেলে আছে। আপনি এখান থেকে স্টাফ নিয়ে যাবেন, কম্পিউটার লাগলে কম্পিউটার দিব, এন্ট্রি লোক লাগলে এন্ট্রি লোক দিব, মৌজা ওয়াইজ এন্ট্রি হবে। আপনি আপনার ইন্স্যুরেন্সের লোককে নিয়ে যাবেন,
কেউ কিছু বলে একটু আমরা নিচ্ছি।
কোনো কিছু আপনার উপর হয় আমরা আছি, আমরা থাকছি।
আপনার স্বাস্থ্যই আমাদের অগ্রাধিকার। বিশ্বাস আর ভরসার সাথে সকল ঔষধের জন্য চলে আসুন আপনার বিশ্বস্ত প্রতিষ্ঠান SS medicines. Keshiary এবং তার আশেপাশে বসবাসকারী সকল মানুষের জন্য সুখবর, আমরা নিয়ে এসেছি আপনার প্রয়োজনীয় সব অ্যালোপ্যাথিক ঔষধ সামগ্রী। হ্যাঁ, এখানে আপনি পাবেন দেশি বিদেশি সব ব্র্যান্ডের ঔষধ। শুধু খুচরো নয়, যারা পাইকারি ঔষধ কিনতে চান, আমরা পাইকারি ও খুচরো উভয় প্রকারের অ্যালোপ্যাথিক ঔষধ সরবরাহ করে থাকি। শুধু তাই নয়, এখানে 5 থেকে 15% ছাড়ে ওষুধ কিনতে পারবেন। গুণগত মান আর সঠিক দামের প্রতিশ্রুতি নিয়ে আমরা সবসময় আপনার পাশে আছি। আমাদের ঠিকানা কেশিয়ারি ফরেস্ট অফিসের ঠিক উল্টো দিকে। মোবাইল 9735304543।